হ্যাঁ গাইস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো বলে তোমরা হচ্ছে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এই সকাল থেকে স্টার্ট করছি। তো মানে আগে স্টার্ট করিনি, আজকে ভাবলাম ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। তো দেখতে পাচ্ছ যে সকালবেলা সব কাজবাজ সেরে, বলতে সব কাজবাজগুলো রান্নাবান্না সেরে রেখে এসেছি, শুধু ভাতটা বাকি আছে। বাড়িতে গিয়ে ভাতটা রান্না করবো। আর পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকে যেহেতু সোমবার, তো জানো নিরামিষ আজকে রান্না করেছি। বাড়িতে গিয়ে দেখাবো ওখানে অবশ্যই। তো লাউ ডাল করেছি, মটর ডাল মটর ডাল দিয়ে লাউ ডাঁটা রান্না করেছি। আর ওই মোচাটা ছেঁড়া ছাড়িয়েছিলাম, আজ তিন দিন পর মোচাটার মানে সদ্গতি করলাম, ছোলা দিয়ে নিরামিষ করেছি। আর বেগুন ভাজা করে রেখে এসেছি। তো ও যেহেতু মোচা খায় না, তার জন্য ওর জন্য বেগুন ভাজা করলাম, আর ডাল হলে হয়ে যাবে। আর এই পুজো টুজো দিয়ে এসে দোকানে এসে বসলাম। তো আজকে যেহেতু সোমবার, এমনি অন্য কিছু খেতে পারবো না, তার জন্য চিড়ে ভাজা এক প্যাকেট আনতে বলেছি, পুরো ফুল প্যাকেট নিয়ে এসেছি। তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। তার মধ্যে দুটো ছেলের জন্য নিয়ে গেছে, মানে ছেলেকে রেখে এসেছি সুদেবদার বাড়িতে। মানে প্রতিদিন দোকানে এসে ও বোর হয়ে যায়, তাই জন্য ও দিদি আছে ওখানে, ওখানে সুদেবদার বাড়িতে ও খেলাধুলা করবে। ওই মেয়ের জন্য একটা, ছেলের জন্য একটা নিয়ে গেছে। আর এখন আমি একটা খাচ্ছি, আর বাদ বাকিগুলো বাড়িতে নিয়ে যাবো। তো দেখতে পাচ্ছ আমার হাতে কী হয়েছে, আজ অনেক দিন ধরে হাতের সমস্যা, প্রায় দু মাস মতো হয়ে গেছে। হাতে প্রচুর ব্যথা, এই মানে গিটটার মধ্যে প্রচুর ব্যথা। আগেও দেখেছো যেরকম ব্যান্ডেজ করা ছিল, তো এই কদিন ধরে আবার প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে। ব্যথা ব্যথার জন্য কোনো কাজ বাজ করতে পারছি না, নিজের একটা অস্বস্তি মতো লাগছে। তো তার জন্য মলম লাগিয়ে ব্যান্ডেজ করেছি। আর ডান হাতেও দেখো, এই হাতেও মলম লাগিয়েছি। আর হোমিওপ্যাথি ওষুধ তো খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এসেছি। এখন তার জন্য চিড়ে ভাজাটা খাবো। তো আবার চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে। তো এখন চিড়ে ভাজাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
তো বন্ধুরা দেখো, এক প্যাকেট আনতে বলেছি, মানে দশ টাকার একটা প্যাকেট আনতে বলেছি, ও একশো টাকার দশ প্যাকেট নিয়ে এসছে। তো এরকম যদি সব জিনিসটাই হতো যে একটা চাইলে দশটা পাওয়া যেত, তাহলে তো হয়েই যেত, কোনো ব্যাপারই হতো না। তো কী করবো, এখন খিদে পেয়েছে, তো ও একটুখানি খেয়ে চলে যাবে, আর আমি এখন চিড়ে ভাজাটা বসে খাবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই সকালবেলা দোকানে বসে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপর বাড়ি আসার মনে নেই ভিডিও করার কথা। মানে বলছি না যে আগে একটা ভিডিও করার টান ছিল, এসে কখন ভিডিও শুট করবো কখন ভিডিও শুট করবো সে একটা চিন্তা ভাবনা ছিল। এখন আর সেই মানে মাথা থেকে বেরিয়ে গেছে। মানে ভাই মারা যাওয়ার পর দিয়ে আর আমার মাথার ভিতরে নেই ভিডিও টিডিও কিছু আর। আর ভাইয়ের ঝামেলা নিয়ে এখনও কোনো ঝামেলা হচ্ছে না। আর এই দেখো এখনও ব্যান্ডেজ খুলিনি, এখনও প্রচণ্ড পরিমাণে ব্যথা, আর ডানাতেও ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে। তার মধ্যে বাড়িতে এসে শুনি যে শাশুড়ি মাকে যে বাড়ি কাজে যায় সে বাড়ি কুকুরটা কামড়িয়েছে, পায়ে কামড়িয়ে পুরো পা কুচিয়ে দিয়েছে। সেটাও যে শুট করবো সেটাও আমার মনে নেই, তো সেটা এখন মনে পড়লো। আর তার মধ্যে বাড়িতে এসে সকালবেলা রান্নাবান্না করে রেখে গেছিলাম, সেগুলো দেখাবো বলেছিলাম, তো সেগুলোও মনে নেই, ভুলে গেছি। ওই ডাল আর ওই বেগুন ভাজা আর মোচাটা রান্না করেছিলাম, তো বেগুন ভাজা খাওয়া গেছে, ডাল আর মোচাটা একটু আছে রাত্রের জন্য, আর রাত্রে ভাত আর কিছু আলু সেদ্ধ দিয়ে খাবো। আবার চালে উঠেছিলাম সিম পাড়তে, সিম গাছে প্রচণ্ড পরিমাণে সিম হয়েছে। আগের বছরে ভিডিও করে দেখিয়েছিলাম সিম গাছে কত সিম হয়েছিল, এবছরে আর মানে হচ্ছেই না। তো আগের বছরের থেকেও প্রচণ্ড পরিমাণে সিম হয়েছে, আর সেই পরিমাণে পোকা হয়েছে, এত পোকা হয়েছে পুরো কালো হয়ে গেছে গাছ। তো সেই সিম নামিয়েছি, অনেকগুলো সিম নামিয়েছি, তার মধ্যে দিয়ে তিন বাড়িতে সিম দিলাম, আর কিছুটা আছে, আর যেগুলো দানাগুলো মোটা মোটা হয়েছে সেগুলো ছাড়িয়েছি, একটু ভাজা ভাজা দিয়ে খাবো। আর রাত্রিবেলা এখন ভাবছি একটু ডাল করবো, তো নিরামিষ আজকে জানো, কালকে যা হবে হবে। আর আগের দিন তো কি একটা বলেছিলাম ভুলে গেছি। তো ছেলেকে লিখতে বসিয়েছিলাম, তো এখন বাবু গেছে একটু সিম দিতে। আমাদের এখানে যে দাদা আছে সেক্রেটারি মানে সদস্য, মানে নেতা মন্ত্রীর কথা বুঝতে পারছো তো, তা সেই দাদাকে একটু সিম দেওয়ার জন্য গেছে, ও এসে লিখবে। তো চলো দেখো কত সিম পেরেছি। তো দেখো এত সিম পেরেছি, এখানে রয়েছে, এগুলো হলো দানাওয়ালা সিম। এই দেখো দানা দেখেছো, পুরো মোটা মোটা হয়ে গেছে। দানাওয়ালা সিম খেতে আমাদের খুব ভালো লাগে, আর আমরা বাড়ির প্রতিটা লোক দানাওয়ালা সিম পছন্দ করি। আর এই দেখো দানাগুলো ছাড়াচ্ছি, এখন ওই একটু ডালটা পাতলা বানাবো বা ডাল আর একটু করবো, তার মধ্যে কটা সিমের দানা দেবো। কাল সকালবেলা দিয়েছিলাম। আর এই দেখো দিলকুশের বাড়িতে ওলকপি হয়েছিল, সেই ওলকপিটা দিয়েছে, তো গাছটা না মরে মরে গেছে। আর মা এখানে সেই বিকেলবেলা শাক তুলেছিল, গিমে শাক, সব শাক মিশিয়ে রেখেছে। কালকে একটু চিংড়ি মাছ আলু দিয়ে ভাজা করবো। আর এই সিম অবশিষ্ট আছে, দেখো পোকা দেখাচ্ছি, দেখো পোকা দেখেছো, এই দেখো কি পরিমাণে পোকা হয়েছে সিম গাছে, প্রচণ্ড পরিমাণে পোকা হয়েছে, সে পোকার অন্ত নেই। তো এখন এই সিমের দানাগুলো এখন বসে বসে ছাড়াচ্ছি। আর সকাল দিয়ে তো ভিডিও শুট করার কিছু মনে নেই। তো দেখো কি রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে দেখাচ্ছি। এই মোচা ঘন্ট করেছিলাম নিরামিষ ছোলা দিয়ে, আর এই ডাল এইটুকু আছে, ডালের মধ্যে আরেকটু ডাল দিয়ে ফুটিয়ে নেবো। আর ভাত অল্প আছে, ভাতটা একটু করতে হবে। আর এখানে তো মুরগির ভাত রয়েছে। আর ছেলে লিখতে বসে লিখতে লিখতে ছুটে যায়। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু এসে গেছিলো, মানে ডায়মন্ড হারবারে, মানে ইলিশ মাছ ধরতে গেছিলো। তো ইলিশ মাছগুলো ছোটো ছোটো, মানে বেশি একটা বড় না, তাও কি সুন্দর গন্ধ বেরিয়েছে, জ্যান্ত ইলিশ। লাইফে প্রথমবার মানে এরকম টাটকা ইলিশ নিয়ে এসছে। মানে কি বলবো, আগে তো ইলিশ মাছ খেয়েছি, বরফে দেওয়া এ দেওয়া সে দেওয়া খেয়েছি, কিন্তু এবারও বরফে দিয়ে খেতে হবে, যেহেতু সোমবার পড়ে গেছে, তো আজকে খাওয়াবে না, ফ্রিজে রেখে তারপরে গিয়ে মঙ্গলবার দিন একদম খাওয়া হবে। তো চলো ইলিশ মাছগুলো একবার দেখে নাও।
মানে এক ফাঁসা একই রকম ফাঁসার জাল তো।
ইয়া, জ্যান্ত ইলিশ তো এগুলো, এই মাছের টেস্ট হয় বন্ধু।
জানতে এ হাতে সেন্টটা দেখো।
হুম বন্ধুরা দেখো,
এ কি আলাদা আলাদা ভাগ করে দেবো সবার?
আরে ওয়েট ওয়েট করে করে দাও, কজন আছো?
কজনকে দেবো?
ডাক্তার আরে অত একবারে অত খেলে ভাল লাগে না আবার।
কত?
তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে ছেলেকে সিম মানে দিতে পাঠিয়েছি, তো ছেলে সিম দিতে গিয়ে তার জুতো হারিয়ে ফেলেছে। তো সেই জুতো খোঁজার জন্য আবার আমাকে আসতে হলো। তো ওকে বাড়িতে লিখতে বসিয়ে রেখে আমি এসেছি জুতো খুঁজতে।
এই দেখ।
তো দেখো কি কোন জঙ্গলের ভিতরে জুতোটাকে ফেলেছিল, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা দেখো ইলিশ মাছগুলোকে ফ্রিজের ভিতরে প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি। তারপরে আজকে এখন ওই সিমের বিচি টিচিগুলো ছাড়ালাম, সেই সিমের বিচি আর আলু ওলকপি, ওই যে ওলকপিটা দেখালাম, সেই ওলকপিটা দিয়েছিল দিলকুশদের বাড়ি দিয়ে পাশের বাড়ি থেকে, সেই ওলকপি আলু আর সিমের বিচি ভাজা করবো। তার জন্য <clears throat> শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা করবো। তো দেখো আমি ফোড়নটা দিয়ে দিলাম, এবারে সবজিগুলো ধুয়ে বাইরে রেখেছি। চারিদিকে কি অবস্থা দেখো, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো ভাজাটা বসিয়ে দিয়ে নি, আর ওদিকে বাবু লিখছে। তিন চার রকমের সবজি দিয়ে একটু ভাজা করি, রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। নিরামিষ ভাজা আর এই সিমের বিচি হলে আমার বরের আর কিচ্ছু লাগে না। তো বললাম যে রাত্রিবেলা সকালে ডাল খেয়েছি, আর আবার রাত্রিবেলা ডাল বানাবো, আর অলরেডি একটুখানি ডাল আছে, সেই ডালটা গরম করবো। আর এই ভাজাটা করলে ভাত যা আছে তাতে হয়ে যাবে রাত্রিবেলা। আজকে আর কিছু করবো না, আবার কালকে করবো। তো এটা একটু ঢাকা দিয়ে রাখি, তারপরে এগুলো গুছিয়ে নিই, দিকটা হতে লাগুক। আর এই দিকটা চলো গুছিয়ে নিই একটু।
সিমগুলো একটা ঝুড়িতে তুলে তুলে রাখলাম। আর সিমের দানা আছে, এই পাতাগুলো শাকের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে, খাওয়া হয়ে যাবে, জিনিসটা নষ্ট হবে না। এই যে লঙ্কা, লঙ্কার ঝুড়িটা কোথায়? তো দেখো এতগুলো সিমের দানা ছাড়িয়েছিলাম বসে বসে, তো এগুলো এখন পরিষ্কার করবো, একটা প্লাস্টিকে ভরে রেখে দেবো, আর ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। এর মধ্যে সিমের কুচিগুলো দিয়ে দেবো। আর তরকারি টরকারিগুলো একবার গরম করে নেবো। তো চলো আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট, কমপ্লিট বলতে সবে ওই মোচাটা বসিয়েছি, ওই মোচাটা একটু গরম করার জন্য। আর এদিকে ডাল ভাজা হয়ে গেছে, ভাতও গরম হয়ে গেছে। আর ছেলের ঘুম পেয়ে গেছে, আজকে সারাদিন ঘুমায়নি না, ঘুম ঘুমে লটিয়ে লটিয়ে লিখছে। তো লেখা শেষ হলে ওকে খাইয়ে বিছানা করে ঘুম পাড়িয়ে দেবো। তো তার আগে ভাবলাম ভিডিও তো করতে ভুলে যাই, তো এখন যেহেতু মনে আছে, মানে রিলস বানাচ্ছিলাম কটা, তো বানাতে বানাতে মনে পড়লো যে ভিডিওটা শেষ করতে হবে, তাই তোমাদের সামনে চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখা স্টার্ট করলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন বন্ধুদেরকে জানাই স্বাগত আমার চ্যানেলে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো। আর পুরনো বন্ধুদেরকে আর ধন্যবাদ জানিয়ে ছোটো করতে চাই না, তোমরা যেভাবে আছো আমার পাশে এইভাবেই পাশে থেকো। আর নতুনদেরকে তো যেটা বলার বললাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যেহেতু বাড়ি আছি তার জন্য ঠিকঠাক করতে পারলাম, আর অন্যদিন তো স্কুল খোলা থাকলে স্কুলে ব্যস্ত হয়ে যাই, দোকানে ব্যস্ত হয়ে যাই, যার জন্য ভিডিও কন্টিনিউ হচ্ছে না। মানে কোন দিকটা সামলাবো, বাড়ি সামলাবো, দোকান সামলাবো, স্কুল সামলাবো, না ভিডিও করব, মাথা থাকছে না। তো চেষ্টা করছি যে ডেলি ডেলি ভিডিও দেবো, পেরে উঠছি না। তাই অনেকদিন পর পর গিয়ে একটা করে ভিডিও আপলোড করছি। চ্যানেলটার কী অবস্থা হবে জানি না। তো ঠাকুরকে ডাকছি, যদি চেষ্টা করবো তাড়াতাড়ি আবার মানে আগের মতো ভিডিও দেওয়ার। তো তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা চামড়া হচ্ছে। আবার শুনছি সরস্বতী পুজোর দিন নাকি বৃষ্টি হবে, ছেলের জন্য এত কিছু প্ল্যান করলাম, এত কিছু কিনলাম, কি হবে জানি না। তো অঞ্জলিটা তো অবশ্যই দেওয়াবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে যেন আবার একটা নতুন সকাল নিয়ে নতুনভাবে আসতে পারি তোমাদের সামনে। টাটা।